Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু oppo A3s এর বেশ কয়েকটা বক্স রয়েছে। আর এই হচ্ছে ফোনগুলা দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনগুলা, বক্স চার্জার প্লাস হচ্ছে ক্যাশ মেমো সহকারে। আর সেই সাথে পাবেন হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এই ফোনগুলো হচ্ছে যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আপনার হচ্ছে ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর এই ফোনগুলোর অর্ডারটা যেভাবে আপনি কনফার্ম করবেন সেটা একটু বলে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হচ্ছে ইমো অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর ফোনের যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু অবশ্যই দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো আপনি হচ্ছে ঢাকা সিটির মধ্যে এবং হচ্ছে ঢাকা সিটির বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো যাদের বাজেটটা একদম হচ্ছে কম, 5000 টাকার নিচে, তারা কিন্তু oppo A3s এই ফোনগুলো নিতে পারেন নিঃসন্দেহে। তো ফোনগুলো যদি আপনার পছন্দ হয়ে থাকে বা আপনি যদি অর্ডারটা কনফার্ম করতে চান, সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে, অথবা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনি হচ্ছে ফোনগুলোর কন্ডিশনটা দেখে দেন আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম করে ফেললেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু আপনি হোম ডেলিভারিতে অবশ্যই হাতে পেয়ে যাবেন। oppo A3s এই ফোনগুলো দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলা। আর এইগুলো হচ্ছে আপনার চাইনিজ ভেরিয়েন্ট, চায়না থেকে সরাসরি এই ফোনগুলা ঠিক এইভাবেই আসে। আর এই ফোনগুলো আপনারা হচ্ছে রিফারবিশড হিসেবে পেয়ে যাবেন, 6 GB RAM, 128 GB ROM, virtual. তো এই কন্ডিশনে যাদের এই ফোনগুলা নিতে ইচ্ছুক, যারা এই ফোনগুলা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ফোনগুলোর সাথে আপনার হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, বক্স চার্জার সব কিছুই কিন্তু এই ফোনগুলোতে পেয়ে যাবেন। ফোনটার হচ্ছে রেয়ার ক্যামেরাটা দেখেন একদম হচ্ছে ক্লিয়ার। আর যদি আপনি সেলফি ক্যামেরাটা দেখেন, সেলফি ক্যামেরাটাও কিন্তু মোটামুটি অনেক ভালো, যেহেতু অনেক আগের মডেল, অনেক পুরাতন একটা মডেল। তো ওই সময় যখন এই ফোনটা বের হয়েছিল তখন কিন্তু এই ক্যামেরাটাই অনেক ভালো একটা ক্যামেরা হিসেবে গণ্য হতো। তো যেহেতু অনেক দিন হয়ে গেছে, অনেক ব্যাকডেটেড হয়ে গেছে, তো যার কারণে এই ফোনগুলোর প্রাইসটা কিন্তু অনেকটাই হচ্ছে কমে গিয়েছে। আর আমি নিঃসন্দেহে বলতে পারি এই ফোনগুলোতে হচ্ছে এখন কোনো হচ্ছে ইস্যু নাই, একদম হচ্ছে 100% ওকে আছে। তো রিফারবিশড এই ফোনগুলো হচ্ছে যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। এই যে ফোনগুলোর কন্ডিশন দেখেন, সব কয়টা ফোনই কিন্তু একদম হচ্ছে ইনটেক কন্ডিশনে রয়েছে, একদম নতুনের মতো ব্র্যান্ড নিউ ফোনগুলো যেরকম হয় ওই রকম কন্ডিশনেই কিন্তু রয়েছে। চায়না থেকে সরাসরি এইভাবেই হচ্ছে ইম্পোর্ট করা হয়, একদম হচ্ছে চায়না ফিটিং এই ফোনগুলা। এই যে দেখতে পাচ্ছেন কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই। আর বর্তমানে এই ফোনগুলার প্রাইসটা কম হওয়ার পিছনে এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ, ফোনগুলার মডেলটা হচ্ছে অনেক পুরাতন, তো যার কারণে এই ফোনগুলার প্রাইসটা কিন্তু অনেক কম। আর আপনি এত পুরাতন একটা মডেল কিন্তু 10-12 হাজার টাকা দিয়ে নেবেন না। আর কেউই যদি এই ফোনগুলার price সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। তো যখন আপনারা হচ্ছে এই ফোনগুলো নেবেন, ভিডিওটা দেখবেন, তখন অবশ্যই ভিডিওতে যেই প্রাইসটা বলা আছে সেটা যদি আপনার বুঝতে সমস্যা হয় বা আপনি যদি সময় হাতে কম থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি phone করে এই ফোনগুলোর আপডেট প্রাইসটা কিন্তু জেনে নেবেন। তো মার্কেটে যতদিন আসলে এই ফোনগুলো পাওয়া যায় তো ততদিন আমরা চেষ্টা করব আপনাকে এই ফোনগুলো দেওয়ার জন্য। আপনি যদি 6 মাস 1 বছর পরেও এই ফোনের ভিডিওটা দেখে থাকেন, তখনও যদি আপনার পছন্দ হয়ে থাকে বা নিতে চান, তখনও আমি আপনাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করব ইমো অথবা হোয়াটসঅ্যাপে, যতদিন আসলে এই ফোনগুলো পাওয়া যায়। তো এই ফোনগুলো স্ক্রিনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু আপনারা হচ্ছে কন্ট্যাক্ট করবেন না, অথবা হচ্ছে কোনো অ্যাডভান্স অথবা হচ্ছে ডেলিভারি চার্জ এগুলো কিন্তু দেবেন না। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারেই আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সব কয়টা ফোনেরই হচ্ছে কন্ডিশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমার হচ্ছে একটা phone হচ্ছে চালু করা রয়েছে, যখন আপনি ভিডিও কলে দেখবেন তখন অবশ্যই আপনাকে ফোনটা চালু করে দেখানো হবে। যদি আপনার কন্ডিশনটা ভালো লাগে, নিতে মনে চায়, তাহলে আপনি হচ্ছে শুধুমাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করে এই ফোনটা নিয়ে নিতে পারবেন। ফোনটার price হচ্ছে মাত্র 4800 টাকা। আর আমি এই ফোনটার হচ্ছে স্পেসিফিকেশনগুলো একটু বলে দিচ্ছি। ডিসপ্লেটা হচ্ছে 6.225 ইঞ্চি, আর সেলফি ক্যামেরাটা হচ্ছে 8 মেগাপিক্সেল। ব্যাক সাইডে আপনারা যে রেয়ার ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে 13 মেগাপিক্সেল আর হচ্ছে 2 মেগাপিক্সেল দুইটা ক্যামেরা রয়েছে উইথ ফ্ল্যাশ। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই। এই ফোনটাতে আপনারা হচ্ছে শুধু হচ্ছে ফেস লক আর হচ্ছে পিন লক, প্যাটার্ন লক এগুলো পেয়ে যাবেন সিকিউরিটি হিসেবে। তো যাদের হচ্ছে এই কন্ডিশনের এই ফোনটা প্রয়োজন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এই ফোনটার হচ্ছে ভার্চুয়াল যেই র্যাম রোম, এটা হচ্ছে 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা হচ্ছে ভার্চুয়াল। আর এই কন্ডিশনেই যদি আপনার এই ফোনগুলা প্রয়োজন হয় বা আপনি যদি মনে করেন যে আপনি নিতে পারবেন বা আপনি নিয়ে চালাবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কিন্তু এই ফোনগুলো হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না।